So hello guys, welcome back to my channel and আমি Tuli, আশা করি তোমরা অনেকেই আমাকে চেনো। তো আজকের ভিডিওটা কোনো বক্সের আপডেটের না বা কোনো কম্পিটিশানের না। আজকে তোমাদের আমি কিছু কথা বলবো একটা কমেন্টে নিয়ে। তো কমেন্টটা করেছে কে সেটা আমি তোমাদের বল। আর আমাকে কমেন্টটা করেছে হচ্ছে একটা বড় ইউটিউবার, তোমরা আশা করি তোমরা সবাই জানো, যিনি আমার ফার্স্ট ভিডিও আমার সাউন্ড কিলারের চেকিংয়ের সময় যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল আর কি, সেই ভিডিওটার পিন কমেন্টে যার কমেন্ট আছে খবিরদা, তো তিনি আমাকে কমেন্ট করেছে। আর কমেন্টটা কি চলো তোমাদের আমি আগে দেখিয়ে দিই কি কমেন্ট করেছে, তারপরে বলছি। তো কমেন্টটা কি করেছে তোমাদের আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো তোমরা কমেন্টটা হয়তো পড়ে নিয়েছো এতক্ষণে। এবার আমি একটা কথা বলতে চাই, আমি এখানে কিন্তু কোনো ঘ্যাম দেখাচ্ছি না, আমি কাউকেই ঘ্যাম দেখাই না সত্যি বলতে। হ্যাঁ, আমি একটু কথা কম বলি, আমি সবার সাথে মানিয়ে নিতে পারি না ঠিক মতো, আমার ভয় লাগে হয়তো আমি কারোর সাথে কথা বলতে গেলাম, সে আমার সাথে কথা বললো না, এটাই আমার খারাপ লাগে। আমি এই ভেবে কারোর সাথে কথা বলি না। হয়তো বড় বড় ইউটিউবার যাদেরকে আমি দেখি, আমি সেই কারণে কথা বলি না, কিন্তু এটাকে তোমরা একদমই ঘ্যাম ভেবো না। সত্যি বলতে ঘ্যাম জিনিসটা আমার মধ্যে নেই। আর সত্যি বলতে আমার সেরকম কোনো বড় ইউটিউবারের সাথে কথা হয় না, মাঝে মাঝে ওই চিরঞ্জিত দার সাথে কথা হয়, কারণ উনি তো আমাদের গ্রামেই বাড়ি, ওই জন্যে তার সাথে কিছু কিছু কথা হয় মাঝে সাঝে, বক্সের আপডেটের বা অন্য কিছু বক্সের রিলেটেড এইসব বিষয়ে কথা হয় মাঝে সাঝে। তো আর আমার কোনো বড় ইউটিউবারের সাথে সেরকম কোনো কথা হয় না। আর যদি বলো ফ্যান্সদের আমি ঘ্যাম দেখাই, তো মোটেই না। তোমরা হয়তো অনেকে বলতে পারো যে আমি কমেন্টে রিপ্লাই দিই না। হ্যাঁ, আমি কমেন্টে রিপ্লাই দিই না, কারণ আমার একদমই সময় হয় না, কারণ আমি কাজে যাই, তো কাজ থেকে আসি, আর ওখানে বলতে গেলে ফোন ঘাঁটতে দেয় না, ফোন ঘাঁটা চলে না, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না। যেটুকু ফোন ঘাঁটি হচ্ছে আসার টাইমে ফোন ঘাঁটি, তারপরে আবার খেয়ে দিয়ে আমাকে কিছু ভিডিও বানিয়ে ভিডিও এডিট করে আমাকে পড়তে বসতে হয়। বা কোনো কোনো দিন হয়তো আমি পড়তে বসলাম, পড়ে উঠে আমি ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে ঘুমিয়ে গেলাম। তো বলতে গেলে 4-5 ঘন্টা আমার ঘুম হয়, তাও হয়। তো যাই হোক, এই কারণে আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না। হ্যাঁ, তবে আমি কিছু কিছু কমেন্ট দেখি, কিছু বলবো না, সবই কমেন্ট দেখি, কিন্তু আমার রিপ্লাই দেওয়ার টাইম হয় না। তোমরা প্লিজ এটাতে কোনো কিছু খারাপ ভেবো না। আমি সত্যি বলতে আমি পারি না এখন, আমার সামনে এক্সাম আছে, তোমরা হয়তো সবাই, আর কালকে মাধ্যমিক পরীক্ষা শেষ, আর পরশু দিনই আমার পরীক্ষা, তোমরা বুঝতে পারছো আমি কতটা চাপে আছি। আমি ওর জন্যে আমি ফোন ঘাঁটার টাইমই পাচ্ছি না বলতে গেলে, আমি কাউকেই আমি টাইমটা দিতে পারছি না। তো কিছু কিছু জন আছে যে অনেক খারাপ খারাপ কমেন্ট করে, কিন্তু আমি তাদেরও রিপ্লাই করতে পারি না, কারণ আমার কোনো কি বলবো, আমার কোনো ঝামেলায় জড়ানোর শখ নেই বা ইচ্ছা নেই বলতে পারো। আমি শান্তশিষ্ট মেয়ে থাকতে পছন্দ করি, শান্তশিষ্ট হিসাবে। আর হ্যাঁ, আর কিছু কিছু জন আছে যে একটা কথা বলি তোমাদের, রিসেন্ট আমার সাথে একটা ঘটনা ঘটেছে। তো আমাকে একজন মেসেঞ্জারে SMS করছিল, মানে সবাই আর কি মেসেঞ্জারে আমাকে SMS করে, আমাকে কেন সব মেয়েদেরই করে। তো সেরকমই একদিন একজন মেসেজ করছিল আমাকে মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে। তো আমি সেখানে প্রথমে দেখিনি, আমি কোনো রিপ্লাই বা সিনই করিনি। তারপরে আমাকে অনেক ভয়েস পাঠায়, অনেক স্ক্রিনশট পাঠায়। তো আমি স্ক্রিনশটটা দেখি, যে দেখি হ্যাঁ বড় একটা ইউটিউবার, যার এই 40K something এরকম সাবস্ক্রাইবার আছে। তো তিনি আমাকে বললেন যে আমিও ইউটিউবার। আমি বললাম হ্যাঁ ভালো বলে আমি তার চ্যানেল সাবস্ক্রাইব করলাম। সেই পর্যন্ত গেল। তো তারপরে উনি আমাকে অনেক কথা বলছিলেন। আমি তাকে প্রথমে দাদা হিসেবে সম্বোধন করলাম যে হ্যাঁ দাদা, আমি আপনাকে দাদা বলছি। বলছে না দাদা কেন বলছো, দাদা এরকম বলো না। আমি বললাম ঠিক আছে, তো দাদা বলবো না, হয়তো আমার থেকে আরও অনেক বড় হবে। আমি সেই জন্য ওনাকে কাকা বললাম। তো কাকু বললাম, তখনও বলছে যে আমাকে কাকু বলছো, আমি কাকুর বয়সী। আমি তো বললাম আমি দাদা বলবো না কাকু বলবো না তো কী বলবো, আমি তো সবাইকেই দাদা বলে সম্বোধন করি, আমি দাদাই বলি, তো আপনাকে কী বলবো? বলছে অন্য কিছু বলো, তার মানে অন্য দিকে ঘোরাতে চাইছে আর কি। আমি ওই জন্যে তারপর থেকে আমি আর অনেক SMS করেছে, আমি রিপ্লাই দিইনি। সেটাকে ঘ্যাম বলতে পারে, কিন্তু সত্যি বলতে আমার ওটা পছন্দ নয় একদমই, যে এরকম কোনো কথা বলবে, উনি একজন বড় ইউটিউবার আমাকে এরকম SMS করছেন, আমার নিজের খারাপ লাগছে। আমি কি রিপ্লাই করব, আমার এসব পছন্দ না সত্যি বলতে। আমাকে যে এই এখন একটা জায়গায় এসেছি বলে একটা আর একজন ইউটিউবারের সাথে অন্য সম্পর্কে যাব, এইসব আমার পছন্দ না, আমি এসব করতে চাই না এখন। আমার সামনে ক্যারিয়ার আছে, আমার HS আছে, আমি ভালো রেজাল্ট করতে চাই, তো আমি ওইসব দিকে এখন যেতে চাই না। তো এরকম আমাকে SMS করেছিল, আমি রিপ্লাই দিইনি। তারপরে এইটা আমি বোঝার পরে যে হ্যাঁ ও কথাটা অন্যদিকে ঘোরাতে চাইছে, আমি এটা বোঝার পরে আমি আর কোনো রিপ্লাই করিনি। তো এটাতে ঘ্যাম বলতে পারে যে হ্যাঁ এটা আমার ঘ্যাম দেখিয়েছি আমি, কিন্তু না এটা আমি ঘ্যাম দেখাইনি, আমি নিজে সরে আসতে চেয়েছি, কারণ ওইসব দিকে আমি যেতে চাই না। আর সত্যি বলতে আমার এখন আমার ইউটিউব, আমার সাবস্ক্রাইবাররাই আমার সব বলতে পারো। আমার ফ্যামিলির পরে আমার ইউটিউব ফ্যামিলি আগে সবার থেকে। তো আমি সেজন্যই বলছি হ্যাঁ আমি তোমাদের কমেন্টস চেক করি, কিন্তু আমি রিপ্লাই করার টাইম পাই না, সেই জন্য আমি তোমাদের আলাদাভাবে ভিডিও বানিয়ে দিই, তোমরা তো জানোই। আর হ্যাঁ, আমি এবার থেকে চেষ্টা করব যে তোমাদের কমেন্টে রিপ্লাই করার। তো তোমরা এরকম প্লিজ বলো না যে আমি তোমাদের ঘ্যাম দেখাচ্ছি। এটা আমি আমার মাথাটা কি বলবো, তোমরাই এখন আমার সব, আমি তোমাদের কিভাবে ঘ্যাম দেখাতে পারি। আর খবিরদাকে একটা কথা বলবো যে এরকম যারা বলেছে তাদেরকে আমার সাথে একটু পার্সোনালি যোগাযোগ করতে বলবে, বা তুমি আমাকে বলবে যে কারা এরকম বলেছে। সত্যি বলতে আমি কাউকে ঘ্যাম দেখাই না, আমার মধ্যে সেই জিনিসটা নেই। আর আমি আমার ইউটিউব ফ্যামিলিকে তো আমি কোনো দিনই ঘ্যাম দেখাতে পারবো না, কারণ ওরাই আমার ফ্যামিলির পরে আমার ইউটিউব ফ্যামিলি, আমি বারবার বলছি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো সেটা আমি শুধরে নেব। তোমরা অবশ্যই আমাকে বলবে কমেন্টে যে আমার কোন জায়গায় ভুল হয়েছে, আমি কি এমন করেছি যে তোমাদের মনে হয়েছে যে আমি ঘ্যাম দেখাচ্ছি। তো সেই জন্যে সরি, আমি যদি ঘ্যাম দেখিয়ে থাকি তাহলে সরি। তো আর কি বলবো, আমি আর কিছু ভেবে পাচ্ছি না। এখন বাজে হচ্ছে 11টা। তো এবার আমি পড়তে বসবো, পড়ে উঠে এবার ভিডিওটা এডিট করব। কী বলবো, আমার ভিডিও এডিট করতে, পড়ে উঠে ভিডিও এডিট করতে করতে 2টো বেজে যাবে। আমার এই করেই দিনটা রাতটা চলে যায় বলতে পারো। আমি এখন বই নিয়ে বসে আছি, তো কমেন্টটা চেক করলাম আমি, এখন কমেন্ট চেক করছিলাম, কমেন্ট দেখেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, কারণ আমাকে এখন পড়তে বসতে হবে, পরশু থেকে এক্সাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও কিন্তু। তো যাই হোক, বাই।